গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো Lipika lifestyle-এ তোমরা সবাইরে স্বাগত। তো আবার আই পড়লাম প্রত্যেক দিনের মতো তোমরা সামনে। তো এখন বাজে সকাল 8টা, সকাল 8টার থেকে আজকে আমার ব্লগটা শুরু করতেছি। তো চলো, আজকে সারাদিন যা কিছু করুম সব কিছু তোমরা কাছে শেয়ার করুম। তোমরা পাশে থাইকা আমার ব্লগটা দেখো, আশা করি অনেক ভালো লাগবো। আর আজকে এসে অষ্টমী, তো শুভ অষ্টমী বন্ধুরা তোমরা সবাই, কারণ আজকে তো অষ্টমী স্নান। তো আমি বাড়ি ঘরে সবটা কাজ সাইরা তারপর অষ্টমী স্নান করতে যাবো। আর এদিকে আমি সেখানে শুভর বাবা মাছ দিয়ে গেছে, তো মাছটা কাটি আর রান্নাটা তাড়াতাড়ি সারি, সাইরা অষ্টমী স্নান করতে যাবো। তো চলো, আর কালকে তো ঘুরে ঘুরে টুরে আইলাম, আইসা রাত্রে খাওয়া দাওয়া করছি না, এমনিতেই ঘুমাই গেছি গা। তো চলো দেখাইবো আবার পরে।
তো বন্ধুরা, আমি কিন্তু ঠিকভাবে ব্লগ দিতে পারছি না, এই কারণে আজকে অষ্টমী ব্লগ দেওয়া। আজকে কবে, কারণ অষ্টমী পূজা কিন্তু অনেকদিন আগে গেছে আর আজকে এসে 19 তারিখ ইংরাজি, তো এই কারণে আমার অনেকটা দেরি হয়ে গেছে, কারণ কিছু করার নাই, তবু আজকে আমি দেবো। তো এদিকে আমার শাশুড়ি মা আর বোন ওইদিকে সবজি কাটতে বইছে, তো বোন খাইব বুট বেগুনের ভাজি, আর এদিকে শাশুড়ি মা শুক্তার লাগে একটু আয়োজন করতেছে। এদিকে আমার মাছও রান্না হয়ে গেছে গা।
তো আমরা ওখানে যাই অষ্টমী স্নান করতে যাইতাছি আমরা সবাই মিল্লা। আমি ইয়েতে করব, টাকা দিব।
তো এইখানে এসে এটা হচ্ছে গোমতী নদীর ব্রিজ। তো এখানেই অষ্টমী স্নান হইব। তো আমরা সবাই মিল্লা গেলাম গা, আর বোন টোন সবাই মিল্লা। এখানে কিন্তু সকালবেলা পুরোহিত আয়ে, আর যারা মা বাপের অস্থি মানে দেয়, তারা অস্থির কাজ টাজ করে। তো আমরা যেহেতু আমার বাড়ির কাজ সাইরা আইতে অনেকটা দুপুর হয়ে গেছে গা, প্রায় 12টা বাজে ঘরের থেকে বাইরেছি, এই কারণে আর কোনো কিছু শেয়ার করতে পারছি না। এই হয়েছে মা দুর্গা, আর দেখো মানে খুবই ভালো লাগতেছে। তো তারপরে একটু স্নান করে লইয়া লইলাম জল, কারণ গঙ্গার জলটা বাড়িতে নিয়ে রাখলে বালা। অষ্টমী স্নানের জল শুভ বিলে মানে গটিটা লইব। তো তারপরে তো বাড়িতে আর ব্লগ শেয়ার করছি না, বাড়িতে একটু ঘুমাইলাম টুমাইলাম। তো ঘুমার থেকে উঠে মানে আকাশটা এরকম হয়েছে, তো এটাও একটু তোমরা কাছে শেয়ার করলাম, কারণ দেখো আকাশটা কীরকম বিকেলবেলা অনেকটা বাতাস, উঠানে একদম পাতা টাতা পইরা একদম ভইরা গেছে গা। আম গাছটাও কিন্তু লড়তেছে, আর মানে ক্যামেরার মধ্যে আইছে না ভিডিওটা ভালোভাবে। প্রিয়ঙ্কা এদিকে হচ্ছে ডগি নিয়ে বয়ে রইছে।
তো বন্ধুরা, অখন বাজে বিকাল 5:30টা, আর দিনটা মেঘলা আকাশ, প্রায় 3টার দিকে কিরকম হয়ে আছে একদম। আর তো মানে সারাদিন তো গইরা গড়ি সব কিছু করলাম, আমার মাসি বোন মতো লাগছে কাইচা। আর দিনও এরেছে মেঘলা আকাশ, কারণ সারাদিন অনেক গরম দিছে আজকে। আর ওখানে যেহেতু মেঘলা আকাশ আর একটু বাতাস আছে, তো মেঘলা আকাশ মানে প্রায় এত অন্ধকার হইয়া দিনে এমন জিলকানি ঠাডা। তো বৃষ্টি পড়া লেছে, শুভ তাড়াতাড়ি করে সন্ধ্যাবাতি পূজা টুজা দিয়া লাইছে। ওখানে যে অন্ধকার হলো না কোনো কিছু না। তো দেখি তারা মাসি বোন মতো লাগছে কাইচা।
তো তারপরে দুপুর মানে শুভর বাবা গেছিল কিতা জিরানিয়া মানে তেলিয়ামুড়া, জিরানিয়া মান্দাই ওইদিকে গেছিল। ওইদিকে তাওয়ার সময় আনছে বাঁশকুড়ুল, কারণ অকালে বাঁশকুড়ুল। তো ওইদিকে বাঁশকুড়ুল দিয়ে বয়াই দিলাম মাংস, কারণ সবটা ভিডিও শেয়ার করতে পারছি না, এদিকে দিনেরও ভাবটা ভালো না। তো এই কারণে আমি তাড়াতাড়ি করে চাউই রান্না করি, তাড়াতাড়ি করে লাই বয় সারি তোমরা কাছে একটু শেয়ার করলাম। আর বাঁশকুড়ুল দিয়া মাংস খাইতে কে কে ভালা পাও কমেন্ট করো। আর এটি দিয়ে বানাবো একটু গুদক।
তো বন্ধুরা, কি না গরম, এদিকে বসেছি রান্না, কারণ মাংসটা কষাইয়া কুকারে দিয়ে লাইছি। তো মাংসটা কষাইয়া কুকারে দিলে কিতা হয়, মানে মাংসটা অনেকটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো কুকারতে নামাইয়া আবার কড়াইয়ের মধ্যে দিয়ে সিদ্ধ করুম, কড়াই টড়াই এদিকে রাখছি। আর আমি খামো এখন চা, কারণ চা তো আমার খাইতেই হবে, কারণ চা আমার জীবনে লাগে, মানে আমার জীবনের একটা অঙ্গ। চাটা খাইতেই লাগবো প্রত্যেক দিন। এদিকে বনও খাইতেছে চা, মানে বনু মানে টুকুলি, টুকুলি এদিকে চা খাইতেছে, শুভ এদিকে। টুকুলি।